উনি 5 বছর আসেননি, উনি জানেন ওর হার নিশ্চিত, তাই তিনি 2019-এ এসে এখানে ভেঙেছেন, আবার তিনি এখানে নাটক করতে এসেছেন।
অসীমা পাত্র এখানে দাঁড়িয়ে রয়েছেন, অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় এখানে রয়েছে।
তোরা আরো জোরে বল, তোরা গলা খারাপ করে আরো জোরে বল, তোরা আরো জোরে বল।
তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানালেন?
हाँ, बोला है, फोर्स भेजने के लिए बोला है, फोर्स।
একেবারে সম্মুখ সমরে দাঁড়িয়ে রয়েছেন একদিকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আরেকদিকে BJP প্রার্থী বিদায়ী সাংসদ। লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ দেখানো হলো এবং তার সঙ্গে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে লকেট চট্টোপাধ্যায় তিনি পরিদর্শনে এসেছেন, অন্যদিকে ইতিমধ্যে বেরিয়ে যাওয়া
ক্যামেরাম্যান বলছে ওর হাতে কিছু নেই।
উন্নয়ন দেখেনি ওরা, এমন বলছে। কি বলছো তুমি? কি বলছো?
আর ইভিএম ভেঙেছে, কেন ভেঙেছে?
কি বলছো? এখানে বাড়িতে মা আছে, মায়ের বয়সী, কিভাবে কথা বলতে হবে?
উনি কি বলছিলেন? আমি আপনার সাথে বলিনি কথা, আমি আপনার সাথে কথা বলিনি, আমি ওনার সাথে কথা বলছি।
এইভাবে ভাষায় কথা বলছো?
উনি কি আপনার সাথে বলছিল? আমরা কি মদ খেয়ে এসেছি?
কি বলেছে?
কি বলছিল?
কি বলছিল? বলেছে ওনাকে বুথ থেকে
কি অশান্তি করছে? অশান্তি কে করছে? অশান্তি কে করছে? অশান্তি কে করতে এসেছে?
ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, ভোটটা শান্তিপূর্ণভাবে হোক,
শান্তিপূর্ণভাবে হচ্ছে,
শান্তিপূর্ণভাবে
হচ্ছে। এর আগে অশান্তি ছিল না, একটু অশান্তি ছিল না।
ভোটটা শান্তিপূর্ণভাবে হচ্ছিল, শান্তিপূর্ণভাবেই হবে ভোট।
হ্যাঁ, আমরাও চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক।
শান্তিপূর্ণভাবেই ভোটটা হবে।
যেন বাইরের কোনো লোক যেন না ঢোকে, বুথ যেন শান্তিপূর্ণভাবে ভোট হোক, এটা সব মানুষ চায়।
ইতিমধ্যে দেখা যাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে
আমরা লাইনে থাকবো না, লাইন ঠেলে চলে আসছে, লাইনের ভেতরে ঢুকে পড়ছে, লাইন আছে, হ্যাঁ, লকেট চট্টোপাধ্যায় নিচেই ঢুকে পড়ছে। ওইখানে ছিলাম, এই দেখুন কোমরে বেল্ট আছে, তার সম্বন্ধ
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে
আমি ওই 5 বছর আগে এখানে ভোটে।